তো আপনার কথাটাই আমাকে অনেক সাহস যোগাইছে তখন।
মাত্র ক্লাস এইটে পড়তেছে, মানে এইটে পরীক্ষা দিল। Thank you.
ক্লায়েন্টের সাথে কাজ করা মনে করেন প্রথম থেকেই তো মনে করেন সবাই অনেক কাজ করছে, আমি পেছাই গেছিলাম, অনেকটাই পেছাই গেছিলাম। চারটা সকাল চারটার সময় যদি আপনারা নক দেয় তাহলে তো আপনারা পাওয়া যায়।
সো যদি ওনারা করতে পারেন, এই স্ট্রাগলটা ফেস করে কাজ করতে পারেন, তো অবশ্যই আমি আশা করছি যে আপনারা অবশ্যই কাজ করতে পারবেন আর কি। ওকে, সো আমরা শুরু করতে পারি। হ্যাঁ প্রকাশ ভাই, আপনি বলতে পারেন।
হ্যাঁ দাদা বলছিলাম তো, আমি চা বাগান থেকে বিলং করি আর কি। আমরা তো বাসা হইলো মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ উপজেলা আর কি। তো মনে করেন চা বাগানের অবস্থা আর কি এমনি মনে করেন খারাপই থাকে সবসময়। চা বাগানে মনে করেন চা পাতা তুলে আর কি মনে করেন আমরা তো ওই জীবিকা নির্বাহ করতে হয়। তো মনে করেন বাগানের এলাকায় মনে করেন এই কম্পিউটার ওয়াইফাই টোয়াইফাই আর কি মনে করেন ম্যানেজ করে এগুলা গ্রাফিক্স design শেখা খুবই একটা কষ্টসাধ্য ব্যাপার আর কি। তো সেখান থেকেই মনে করেন আমি বাসা থেকেই সবকিছু ম্যানেজ হয়েছে আর কি, মনে করেন ওয়াইফাই কানেক্ট করে আর কি ওই কাজ শেখা হয়। আপনার তো মনে করেন কোর্স দেখছিলাম ফেসবুকে, তখন থেকে আপনার সাথে যোগাযোগ, ওই সেকেন্ড পেজে আপনার এনরোল করলাম।
হুম হুম।
তো টাকা টুকার সমস্যা আসলো, এটা তো আপনিও জানেন। আপনি অনেক কিছু ম্যানেজ করছেন অনেক দিক থেকে, এটার জন্য আপনারা ধন্যবাদ জানাই। প্লাস আপনি তো সাপোর্ট দিয়ে যাচ্ছেনই, এটা আর তো বলার কোনো ব্যাপার না, মনে করেন এটা সবাই জানে, সেকেন্ড পেজে যারা আছে সবাই জানে। আপনার সাপোর্ট আপনার সাপোর্ট আপনার সাপোর্ট ছাড়া তো দূর আগুয়ানি একবার অসম্ভব ছিল।
জি, ট্রাই করবো আজকে।
আপনার মতো মেন্টর মনে করেন পাওয়া একটা ভাগ্য ব্যাপার আর কি। ক্লায়েন্টের সাথে কাজ করা মনে করেন প্রথম থেকেই তো মনে করেন সবাই অনেক কাজ করছে, আমি পেছাই গেছিলাম, অনেকটাই পেছাই গেছিলাম।
Thank you.
পরে ওই আপনার গাইডলাইন থেকে ফলো করে করে আর কি মনে করেন অনেক দূর আগুয়াইছি। ক্লায়েন্টের সাথে এখনো আর কি ক্লায়েন্টের সাথে আর কি কথা বলছিলাম, তারপরে আপনি লিঙ্ক দিলেন তো জয়েন করলাম আর কি। তো ক্লায়েন্ট একটা আছে আর কি, সে বললো আর কি যে বাইরে আছে, তো পরে ফ্রি হয়ে আমার সাথে কথা বলবে। আমি বলি আচ্ছা সমস্যা নাই, ধন্যবাদ, আপনি ফ্রি হয়ে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করিয়েন আর কি।
ওকে, সো বেসিক্যালি হচ্ছে দেখেন অনেকেই আহ, আছেন যারা, আমি জানি যে আপনার ব্যাপারটা আমি আহ, সবার সামনে আমি বলতেছিলাম অনেক ক্লাসে, আমি ওনাদেরকেও বলেছি যে অনেকে এরকম ছিল যারা প্রথম দিক থেকে আসলে অনেকটা পিছিয়ে পড়ছিল, বাট তার পরবর্তীতে তারা এটা কাভার করছে। তো আসলে মানে এই যে যারা এখন এখানটাতে জয়েন অবস্থায় আছেন, ওনারা মোটামুটি বলতে পারেন বারোটার মতো ক্লাস শেষ করছে আর কি। তো তারা যদি পিছিয়েও কেউ পড়ে, তো তাদের আসলে মানে কিভাবে এগোনো উচিত বা তারা কিভাবে এগোতে পারে, এই সম্পর্কে যদি আপনি কিছু একটু বলতেন ওনাদেরকে।
সবাই যেহেতু ক্লাস করতে হয় দাদা, পিছিয়ে পড়ার কোনো ব্যাপার না। এখানে মনে করেন যারা আর কি মনে করেন যদি ক্লাস শেষ হয়ে যায় তাহলেও যারা- তারা প্রথম থেকে শুরু করতে পারে, যেহেতু এখানে রেকর্ডিং ক্লাস থাকে। আর আপনি তো প্লাস সাপোর্ট দিতে আছেন। আমরা যদি চারটা সকাল চারটার সময় যদি আপনারা নক দেয় তাহলে তো আপনারা পাওয়া যায়। তো মনে করেন পিছিয়ে পড়ার কোনো ব্যাপারই নাই, যে যে যতই পেছায় যাও ক্লাস শেষ হয়ে যাও তাইলেও সময় হয়। চার মাসে যদি ক্লাস শেষ হয়ে যায় তারপরে যদি কেউ যদি চায় তাহলে শুরু করতে পারবে। মনে করেন ক্লাস আছে, ক্লাস দেখে এরপরে তো আপনাকে যদি নক দেয় তাহলে আপনাকে তো সবসময় অ্যাভেলেবেল পায় আর কি। তো মনে করেন পিছায় পড়ার কোনো ব্যাপার- ব্যাপারই নাই। যদি কেউ যদি পিছায় পড়ে তাহলে আবার নতুন থেকে স্টার্ট করতে পারবে। আমরা আমাদের বেজে তো অনেকজনই আছে যে তখন থেকে ক্লাস দেখে দেখে আবার এখন থেকে নতুন করে শুরু করতেছে আর কি।
G, thank you ভাই। এটাই হচ্ছে মেইন কথা, এটাই আপনাদের বলতেছিলাম যে দেখেন যারা পিছিয়ে পড়তেছেন বা ভয় পাচ্ছেন যে আমার দ্বারা হয়তো কিছু হবে না, সবই পসিবল। আপনারা জাস্ট একটু প্রপার প্র্যাকটিসটা করবেন এবং আরো বেশি হয়তো লেগে থাকবেন, লেগে থাকলে দেখবেন অবশ্যই আপনি কিছু করতে পারবেন। প্রকাশ ভাইয়া যিনি আছেন উনি কিন্তু মানে চা বাগানের ওখানটাতে উনি কাজ করতেছেন এবং তার পাশাপাশি কিন্তু উনি টাইম ম্যানেজ করে দিন কিন্তু কাজ করতেছেন, তাই না? সো যদি ওনারা করতে পারেন, এই স্ট্রাগলটা ফেস করে কাজ করতে পারেন, তো অবশ্যই আমি আশা করছি যে আপনারা অবশ্যই কাজ করতে পারবেন আর কি। ওকে, thank you প্রকাশ ভাইয়া। দেন জামি ভাই, আপনি কি অ্যাভেলেবল আছেন?
দাদা নমস্কার।
ভাই আমাকে কি বলতেছিলেন?
হ্যাঁ, একটু ওয়েট করবেন প্লিজ। হ্যাঁ জামি ভাই, আপনি কি অ্যাভেলেবল আছেন কিনা?
জি ভাইয়া, কথা কি ক্লিয়ার আছে এখন?
হ্যাঁ, কথা ক্লিয়ার আছে। ওকে, সো জামি ভাই আমাদের সেম সেকেন্ড ব্যাচ স্টুডেন্ট এবং সব থেকে হচ্ছে মজার একটা ব্যাপার আমি বলি, সেটা হচ্ছে উনি কিন্তু মাত্র ক্লাস এইটে পড়তেছে, মানে এইটে পরীক্ষা দিল এবং ওনার যেটা হচ্ছে অনেকেই ফেস করে, লাইক এক্সাম থাকে, আপনাদের এক্সামে অনেক প্রবলেম ফেস করেন, ইভেন অনেক অনেক কিছু আপনাদের ম্যানেজ করতে হয়, তাই না? বাট উনি যখন কোর্সে এনরোল করলেন তো ওনারও কিন্তু এক্সাম ছিল, মানে ক্লাস এইটে যখন পড়তেছে ওখানটাতে একটা প্রেশার ছিল এবং বুঝতেই পারতেছেন যে অনেক ছোট, এত ছোট বয়সে এত বড় একটা ডিসিশন নেওয়া এবং সেইখান থেকে আসলে কাজ করা, কাজ ম্যানেজ করা, এটা তো আসলেই সো টাফ একটা ব্যাপার। সো উনি ওনার ওই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে যে আসলে এত ছোট বয়সে কিভাবে আসলে কিভাবে এই এক্সপিরিয়েন্সটা সে গ্যাদার করলো এবং কিভাবে সে সামনের দিকে আর কি এগোলো, এই জিনিসটা দেখবেন উনি শেয়ার করবে আর কি। হ্যাঁ যাই ভাই, আপনি কন্টিনিউ করতে পারেন।
ও আচ্ছা, ফাইনালি প্রথমে হচ্ছে আমি কোর্সে এনরোলের একটা গল্প, ছোট একটা গল্প বলি। কোর্সে এনরোলের পিছনে অনেকগুলো রিজন আছে। যেমন ওই ওই তখন হইতাছে একটু মানে টাকার একটা প্রয়োজন ছিল। তখন হইতেছে কি, আমি হচ্ছে মানে আমার একটা মানে স্যারের সাথে কথা বললাম যে স্যার একটা ল্যাপটপ নিতে চাইতেছি, সমস্যা। তারপরে তখনই মানে আমি আবার অনেক আগে থেকে টার্গেট রাখছিলাম যে ক্লাস এইটে যায় যে যেভাবে আব্বুর কাছ থেকে একটা ল্যাপটপ নেবো, টার্গেট ছিল মানে আগে থেকে পড়ালেখার জন্য। পরবর্তীতে পাশাপাশি হচ্ছে যে আমার একজন স্যার আছে, তিনি হচ্ছেন ওয়েব ডেভেলপার, তার সাথে কথা বললাম। সে অবভিয়াস, যদিও তিনি আমাকে ল্যাপটপ কিনে দিচ্ছেন ঢাকা আইডিবি থেকে। দেন তার সাথে কথা বলার পরে দেন সে হচ্ছে ইউটিউবে কিছু চ্যানেলের সাজেশন দিলেন যে গ্রাফিক design শেখার জন্য। আহ, তার মধ্যে আপনার একটা ভুল আহ, মানে পড়ে যায়। দেন হচ্ছে আমি এখানে আহ, পরবর্তীতে আপনার ফেসবুক পেজেও কানেক্ট হই। পরবর্তীতে আপনি কোর্স লঞ্চ করেন, ওইটার একটা ভিডিও আসে। ওই তখন আমি ভাবি যে বারবার যে চার হাজার টাকাতে কোর্সে ভর্তি হবো, ভাইয়ার কথা সত্যি কথা, আপনার কথায় আমি একদম ইন্টারেস্ট, মানে ফুললি, মানে কথার উপরে একদম একদম আমাদের এই বয়সে যেটা বলে ক্রাশ, ওই রকম আর কি হয়েছিল কিছু একটা। পরে যেভাবে হোক টাকা অনেক কষ্টে ম্যানেজ করছিলাম। দেন হচ্ছে যে আপনার সাথে কথা বললাম, দেন কোর্স এনরোল করলাম। দেন মাঝখানে অনেক ইয়া গেছে, অনেক ঝামেলা গেছে, যেমন পরীক্ষার একটা ঝামেলা ছিল আমাদের। তো মানে এমন একটা সিচুয়েশনে ফেস করছি যে আমি তো পরি এক্সামের সময় নিছি, প্রথম এক্সাম আর চলতেছে, মানে এক্সাম এক মাস পর, এক মাসও না, মানে দশ দিন আগে থেকে হচ্ছে আমি দশ দিন আগে মেবি কোর্সে ভর্তি হয়েছি। এক্সামের মধ্যেও হালকা কন্টিনিউ করছি। পরবর্তীতে ওই মানে আগস্টের একটা ঝামেলা টামেলা হলো, পরে যাই হোক আমাদের এক্সাম ক্যান্সেল হয়ে গেল। দেন হচ্ছে পরবর্তীতে আমি আবার মানে কো- আমাদের তো মাঝখানে আবার এক মাস গ্যাপ গেল ওই যে এইসব ঝামেলার জন্য। পরবর্তীতে মাঝখানে অনেকবার পিছিয়ে গেছি, ভাইয়ের সাথে অনেকবার কথা বলছি, এটা তো বলা বলা হলো না। অনেকবার মানে এই লাইন থেকে মানে লাইনে ছিলাম, মানে অন্য কোনো সাইডে যাইনি, মানে ল্যাপটপ নিয়ে খুলা বসে থাকতাম, আর কোনো কাজ কর্ম করতাম না, মানে design করতাম, মানে ওইরকম মানে একটা ফিলিংস কাজ করতাম না। মাঝখানে অনেকবার ডিমোটিভেটেড হয়ে গেছি। দেন হচ্ছে ভাইয়াকে বলতাম ভাইয়া পসিবল কিনা বা কাজ পাবো কিনা, ভাইয়া গেলে একটা কথা বলতো যে কাউকে বলার দরকার নেই, ক্লাসে এটা পড়ো, পড়েন, আহ, এরকম কিছু একটা বলতো যে কাজ করে দেন ইনশাল্লাহ ভালো কিছু হবে, এরকম কথা বলতো বলে এসছে। ওই কথার উপর ডিপেন্ড করে কাজ এগোইছি, মানে নিজের উপরে ট্রাস্ট রাখা, দেন হচ্ছে কাজ করে যাওয়া। এখন পর্যন্ত মাঝে মধ্যে ট্র্যাপ থেকে সরি না, বাট মোটিভেশন হারিয়ে ফেলি, বাট তখন হচ্ছে ভাইয়াকে নক দিই, ভাইয়া এখনো সাজেশন দেয়। আলহামদুলিল্লাহ তখন একটা নর্মাল একটা ল্যাপটপ দিয়ে কাজ শুরু করছিলাম, এখন আলহামদুলিল্লাহ পিসি নিয়েও কাজ করি। এই গতকালকে তো ভাইয়ারে প্রচুর জ্বালাইছি, মানে চারটা না পাঁচটা ইউটিউব থাম্বনেল করছি, চারটা মেবি ওই ভাইয়াকে দিছি, এরকম আর কি। এখন টুকটাক ভালোই কাজ যাইতেছে, মানে অনেক স্ট্রাগল করে দেন হচ্ছে এখানে আসা। আহ এ- এগুলো হচ্ছে হুট করে মানে গুছিয়ে বল- বলতে পারলাম না, কারণ হচ্ছে মানে প্র্যাকটিস ছিল না। আর হুট করে ভাইয়া দেখি আজকে বলছে, যদি গতকালকে বলতো তাও একটু বল- বলতে পারতাম।
হ্যাঁ, নো নো প্রবলেম। বেসিক্যালি হচ্ছে আমি যেটা বলতেছিলাম যে উনি কিন্তু জামি ভাই কিন্তু একেবারে পুরো একেবারে শূন্য থেকে শুরু করছে। ওনার design সম্পর্কে কোনো এক্সপিরিয়েন্স ছিল না। ইভেন হচ্ছে উনি কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট যে আছে সেক্টর, তো ওখান থেকে শুরু করে উনি ইউটিউবে র্যান্ডমলি ভিডিও দেখতেছিল, সেখান থেকে বেসিক্যালি শুরু করছে। তো দেখেন আসলে এই বয়সে এসে মাত্র চার মাস, দেখেন চার মাসের ব্যবধান, I think হচ্ছে উনি তিন মাসের মাথায় তো আপনি কাজ পেলেন, তাই না? ক্লায়েন্টের সাথে যখন কাজ করতেছিলেন, দেখেন উনি কিন্তু একেবারে শূন্য থেকে শুরু করছে, শূন্য থেকে শুরু করে পুরোপুরি ভাবে লেগেছিল বিধায় কিন্তু উনি কাজ করতে পারছে। তো আপনাদের যারা টেনশন করতেছেন যে ভাই অ্যাকচুয়ালি কিছু করতে পারবো কিনা, তো তাদের জন্য কিন্তু ইন্সপিরেশন হিসেবে জামি ভাই এখানটাতে কাজ করতে পারে এবং উনি কিন্তু সেটা করে দেখাইছে। সো জামি ভাই।
ভাইয়া আমি কি- সত্যি কথা টু বি অনেস্ট আমি কিচ্ছু করি নাই। আমি হচ্ছে একবারটা আপনি কিছু একটা জানেন, মানে আমি সবসময় আপনাকে শেয়ার করি বিভিন্ন প্রবলেম হইলে যে ভাইয়া মানে মনোযোগ বসতেছে না, দেন হচ্ছে এটা এ মানে নানান ইয়া আবার design করে দিয়ে প্রবলেমে পড়ি, এগুলো এখনো মানে আপনাকে জানাই সলভ করে দেন, যেটা হচ্ছে আরো কাজ করার প্রতি আরো নতুন একটা ইন্সপিরেশন যোগায়। যেমন গতকালকে কয়েকটা থাম্বনেল করে দিছি, মানে এতদিন ছিলাম না, মানে ক্লায়েন্টের কাজ করতাম বাট পোর্টফোলিওর প্রতি কোনো একটা নজর টজর ছিল না কিছুই। এই এখন ফেস করতেছি, বাট এখন পোর্টফোলিও নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছি প্রতিদিনই ভাবি। দেন অনেক কিছু শ- মানে ট্র্যাপে থাকলে অনেক কিছু শেখা যায়। যদি হুট করে কেউ মানে আমাদের কোর্সে তো অনেকজন ভর্তি হয়েছিল, মানে তারা তো লাস্টের দিকে যে কোর্স ছেড়ে দিল, মানে নিজের উপরে আত্মবিশ্বাস হারাই হারাই ফেলা। দেন হচ্ছে এখন তো তারা আফসোস করে, দেন আমাকে এখনো পার্সোনালি আমাদের ব্যাচের অনেকজন নক করে যে ভাইয়া কেমনে কি করে করা যায়।
হ্যাঁ।
বাট তারা কিন্তু প্রথমে ইয়া করছে, লস করে ফেলছে। প্রথম এই যে আপনারা যে টাইমটা এখন পাইতেছেন এটাই হচ্ছে আপনাদের একটা গোল্ডেন টাইম, আমি যেটা মনে করি। এখন যদি না শিখেন পরে মানে ভাববেন যে কাল করবো, এই কথা ভেবে থাকবেন না, পরে বুঝবেন যে কিরকম একটা ঝামেলা। ওই ঝামেলা থেকে বাঁচা অনেক কষ্ট, নিজের উপরে আত্মবিশ্বাস সব হারাই ফেলতে হয় আপনার। এখন আমি সবাই একটা কথাই বলি যে আপনি আপনারা যাই করেন আজকে যেটা কাজ দেয় ওইটা করবেন, দেন হচ্ছে পাশাপাশি কিছু একটা ট্রাই করবেন, যেটা আমি আগে করতাম না বাট এখন বুঝি, এখন ওইটা করার চেষ্টা করতেছি প্রতিদিন। আমি আবার পড়াশোনা নিয়েও প্রচুর সিরিয়াস। আমি হচ্ছে টেন মিনিট স্কুলে ক্লাস করতেছিলাম, আর ভাইয়া বলার পরে বলি তাহলে একটু জয়েন হই, আমার ক্লাস হইতাছে অলরেডি, বিশ্বাস না হলে এটা আপনাদের একটা প্রমাণ দেখাই।
<chuckles> আচ্ছা, কাজ চলতেছে তাই আর কি। আচ্ছা, কত ডলার ইনকাম? না, আমি কখনো ইনকামে ফোকাস করতে কাউকেই বলি না।
হ্যাঁ ভাইয়ের ক্লাস হইতাছে।
হ্যাঁ জামি ভাই, আমি ইনকামে ফোকাস করতে কাউকে বলি না, জাস্ট শুধুমাত্র লেগে থাকবেন, এইটা হচ্ছে মেইন কথা। লেগে থাকলে আপনি দেখবেন যে সবকিছু করা পসিবল হবে আর কি।
হ্যাঁ ভাইয়া আপনি আপনি যেভাবে মোটিভেশন যোগাইছেন না, ওটা মানে টাকা দেয় চার হাজার টাকা, ওইটা মানে আমি একটা কথা বলতে চাই, এটা বলতাম না, মানে চার হাজার টাকাতে গোল্ড সোনার ডিম বিক্রি করতেছেন, বাট চার হাজার টাকা একদম বেসিক, বাট মানুষ এটা উল্টাপাল্টা।
এটা জাস্ট ট্রাই ট্রাই করতেছি আপনাদের জন্য ভালো একটা কিছু করার।
আর বর্তমানে ভাইয়া মানে মার্কেটিং এক একজন এক একভাবে নিয়ে গেছে, আমার খুব বাজে লাগে। যেমন সব কোর্সে তাবিজ বিক্রি এই সব নানান কিচ্ছা কাহিনী বইলা মানুষ প্রথমেই করে কি মোটিভেশন হারাই ফেলে। যেমন আমি কাজ পাইতাম না, তখন আমি ভাবতাম যে এই ইউটিউব ইউটিউব মানে ভাইয়া শিখার শেষ নেই, আবার মানে নিজেরই মানে হারানোরও শেষ নেই আর কি, আমার যতটুকু মনে হয়।
হুম।
মানে অনেক কাহিনী, ভাল লাগে না এসব। আর সবার কি অবস্থা কাজের জন্য কি দু একজন ভাইয়া দেখে আমাকে পার্সোনালি অনেক design শেয়ার করে যে কেমন হয়েছে।
ওকে।
আপনাদের কাজের কি অবস্থা ভাইয়া?
না, সেকেন্ড ব্যাচ থেকে নাকি থার্ড ব্যাচ থেকে?
আচ্ছা ভাই, ভাই।
থার্ড ব্যাচ থেকে কেউ করে?
হ্যাঁ থার্ড ব্যাচ থেকে দু একজন ভাইয়া আছে আমাকে একটু পার্সোনালি শেয়ার করে মাঝে মধ্যে, তাদের design অনেক
হ্যাঁ, design শেয়ার করবেন আপনাদের।
আমাদের থেকে ভালো design করে আর কি, দু একজন আছে।
Okay, great, thank you Jami ভাই এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য। I think ওনারা এখান থেকে কিছুটা হেল্প পাবেন। ওকে, দেন
ভাই সর্বশেষ একটা কথাই বলি যে জাস্ট লেগে থাকো, দেন হচ্ছে প্র্যাকটিস করো। আর জাস্ট লেগে থাকলে হবে না, প্র্যাকটিস করে যান, দেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর ভাইয়া যে, যে ইনস্ট্রাকশনগুলো দেয় প্রপার ওয়েতে মেনে চলা উচিত সবার, না হলে পরে পস্তাবেন। মানে পরে মাথায় হাত দিয়া ঘুম আসার সময় বা টেবিলের সামনে বসে থাকলে মাথায় হাত দিয়া থাকতে হবে, আর ঘুমাইতে গেলে চুল ধরে টানাটানি করতে হবে যদি এখন যদি প্রপার গাইডটা না মানে। That's it, আর কিছু বলবো না, এইটুকু enough, এত মোটিভেশনের দরকার।
Thank you, thank you, thank you Jami ভাই। আমি সেটা বলার ট্রাই করি যে মানে চেষ্টা করবেন সবাই গাইডলাইনটাকে মেনটেন করে আসলে চার মাস পুরোপুরিভাবে লেগে থাকা, তাহলে দেখবেন যে অবশ্যই ভালো কিছু হবে আর কি। আমি আশা করছি ভালো কিছু অবশ্যই হবে আর কি। ওকে, thank you জামি ভাই। দেন হচ্ছে আজাদ মিয়া ভাই আমাদের, হ্যাঁ বলেন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমি এখন ক্লাস করি তাহলে। আর সমস্যা নেই, ক্লাস।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আজাদ মিয়া ভাই, আপনি কি আমাদের সাথে জয়েন আছেন কিনা? সেকেন্ড ব্যাচে সবাই একটু হ্যান্ড রেজ করবেন, দেন আমি একটু ডেকে নেবো, না হলে হচ্ছে বোঝা যাচ্ছে না এখান থেকে। সেকেন্ড ব্যাচে সবাই কাইন্ডলি একটু হ্যান্ড রেজ করবেন, ঠিক আছে? ওকে, সবাই চলে আসছে। হ্যাঁ, দ্বিজেন ভাই কেমন আছেন, কি অবস্থা আপনার? ওকে, দ্বিজেন ভাই জয়েন আছেন আমাদের সাথে, আপনি কি অ্যাভেলেবল আছেন কিনা? ওকে, দ্বিজেন ভাই মেবি অ্যাভেলেবল নাই। হ্যাঁ, অনুব্রত।
হ্যাঁ দাদা, আমি অ্যাভেলেবেল আছি, মাইক্রোফোনটা প্রবলেম হচ্ছিল, ওই জন্য কথা বলতে পারছিলাম না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আহ, সবাইকে শুভ সন্ধ্যা। আহ, আশা করি সবাই ভালো আছেন। দাদা আপনিও ভালো আছেন আশা করছি।
হ্যাঁ।
Thank you আজকে কথা বলে দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য। আহ, প্রথমে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমি গ্রাফিক্স design সম্বন্ধে অতটা কিছুই জানতাম না, জাস্ট কিছু প্র্যাকটিস করতাম। বাট কোর্স জয়েন করার আগে আমি আপনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম এবং কিছু design দিয়েছিলাম আপনাকে, দাদা আপনার কোর্সটা কমপ্লিট করার পরে কি আমি এরকম কিছু করতে পারবো? বাট তখন আপনি উত্তর দিয়েছিলেন আপনি এরকম না, আরো অনেক কিছুই করতে পারবেন। এবং ধীরে ধীরে আপনার সাথে কাজ করতে করতে, আপনার সহযোগিতা, আপনার ক্লাস, এসব করতে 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 বর্তমানে আমি এখন চার পাঁচজন লোকাল ক্লায়েন্টের কাজ করছি। অনলাইনে আমি একটু কম অ্যাক্টিভ আছি, বাট লোকাল ক্লায়েন্টের সাথে বেশ কিছু কাজ করছি। এবং বর্তমানে আমার লোকাল এরিয়াতে একটা ছোটখাটো দোকান উদ্বোধন হয়েছে, যেটা আহ, মানে বর্তমান দিনের যে মডার্ন চায়ের দোকান হয়, সেই দোকানের পুরো গ্রাফিক্সের দায়িত্বটা আমার, এবং প্রত্যেকেই সেই কাজটা দাদা পছন্দ করেছে। আর এর পিছনে সম্পূর্ণ ক্রেডিটটাই দাদা আপনার, এবং আবারও ধন্যবাদ জানাবো।
ও গ্রেট। একদমই না, আপনারা ট্রাই করেছেন এই কারণে হয়তো পেরেছেন আর কি।
<laughs> দাদা আবারও আপনাকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এত সুন্দর গাইড করার জন্য, এবং আমাদের প্রত্যেকটা ব্যাচমেটও ও এখনো অব্দি যুক্ত রয়েছি আমরা প্রত্যেকের সাথে, design গুলো আমরা শেয়ার করি, কথাবার্তা বলি। নতুন যারা ভর্তি হয়েছে তাদের উদ্দেশ্যে এটাই আমি বলবো যে আপনারা যারা ভর্তি হয়েছেন তারা বাড়িতে অনেক প্র্যাকটিস করুন, দাদা যেরকম ভাবে বলছে সেইভাবে আপনারা প্র্যাকটিস করুন, এবং প্র্যাকটিসের ওপরে আর কিছু নেই। আপনারা যত রকম ভাবে প্র্যাকটিস করবেন তত আপনারা বেনিফিট পাবেন। প্র্যাকটিস করুন এবং যেইগুলো দাদা আপনাকে দেখাচ্ছে সেগুলো ছাড়াও আরো কিছু নিজে থেকেও অ্যাড করার চেষ্টা করুন, যেগুলো আগে ক্লাস হয়ে গেছে সেগুলো নতুন ক্লাসের সাথে অ্যাড করুন, মানে মিক্স করুন। যত রকম ভাবে আপনারা শিখেছেন, যা যা দাদা বারোটা ক্লাসে যা যা দাদা শিখিয়েছে সবকিছুই আপনারা প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করতে করতে যখন আপনাদের কোর্সটা শেষ হবে তখন দাদা দেখিয়েও দেবে যে কিভাবে আপনারা মার্কেটিং করবেন এবং মার্কেটিং থেকে কিভাবে আপনারা কাস্টমার পাবেন। এই সব কিছু আপনারা মিলিয়ে মিশিয়ে আশা করছি আপনারা যারা লেগে থাকবেন বা যারা প্র্যাকটিস করতে থাকবেন তারা প্রত্যেকেই একটা ভালো জায়গাতে দাঁড়াতে পারবেন।
Thank you Dijen ভাই সুন্দর করে গাইড করার জন্য। হ্যাঁ, বেসিক্যালি এটাই হচ্ছে মেইন কথা যে আপনাদের মেইনলি লেগে থাকতে হবে। Thank you Dijen ভাই, এবং আপনি আপনার কাজকে কন্টিনিউ করে যান এবং অনেক অনেক ক্লায়েন্টের সাথে কাজ করেন, আমি এই কামনাই করি।
Thank you, thank you দাদা।
এবং এইটাই হচ্ছে আমার মেইন স্যাটিসফ্যাকশন একটা ব্যাপার যে আপনারা যখন কোনো একটা কাজ পান তখন এটা আমার সত্যি বলতে অনেক ভালো লাগে আর কি।
ইনফ্যাক্ট আপনার সাথেই কথা বলতে বলতে অলরেডি আমি কাজ করছিলাম ক্লায়েন্টের কাজই, এবং আমার অন্য একটা মনিটরে আপনাদের ক্লাসটা অন করা আছে, আর একটা মনিটরে আমি অলরেডি কাজ করছিলাম। আহ, খুব ভালো লাগছে দাদা যে আপনার কাছ থেকে যেটুকু আমি শিখেছি আহ, সেটুকু শিখে দাদা আমি যথেষ্ট পরিমাণে কাজ করতে পারছি। দাদা ধন্যবাদ, এবং সবাইকে আমি এটাই বলবো যে আপনারা লেগে থাকুন এবং প্র্যাকটিস করুন।
Thank you, thank you Dijen ভাই। ওকে, সো আমাদের সাথে জয়েন আছেন নীলিমা আপু।
Thank you.
আপু কেমন আছেন, কি অবস্থা আপনার? এবং আপুর খুব ভালো এক্সপেরিয়েন্স আছে, আপনারা হচ্ছে ওনার কথা শুনলে বুঝতে পারবেন। আহ, মারাত্মক লেভেলের ক্লায়েন্ট সে পায়, বাট কি টাইপের ক্লায়েন্ট সে পায় সেটা উনি শেয়ার করবেন আর কি। হ্যাঁ আপু, নীলিমা আপু। হ্যাঁ নীলিমা আপু, আপনার কথা শুনতেছি না আমি। আহ, নীলিমা আপু, আপনি কি অ্যাভেলেবল আছেন? আপনি মেবি মাইক্রোফোন অন করেছেন বাট আপনার কথা আসতেছে না, একটু চেক করবেন প্লিজ। ওকে, সো নীলিমা আপু ফিক্স করতে থাকুক, আমরা আহ, খাদিজা আপুর কাছে চলে যাই। কি অবস্থা আপু, কেমন আছেন আপনি? এবং আপুরও লট
জি ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আহ, জি, আপুরও লটস অফ এক্সপিরিয়েন্স আছে। আপনি কাইন্ডলি যদি একটু শেয়ার করতেন এবং আপনি যারা এখানটাতে জয়েন আছেন, নতুন ভাবে যারা জয়েন করেছেন তারা আসলে কিভাবে এগোবে, তো এই টাইপের করে যদি আপনি কোনটা গাইড করতেন তাদেরকে আর কি।
জি ভাইয়া, মানে যেহেতু তাদের কালকে এক্সাম হয়েছে মেবি, তো আমি এক্সাম সম্পর্কে কিছু বলতে চাই। উম, মানে আমাদের যখন ফার্স্ট এক্সাম হয়, মানে আমি ফাইলই সাবমিট করতে পারি নাই, মানে এত উত্তেজনা কাজ করছিল, এ, ভয়তে আমি design কমপ্লিট করছিলাম কিন্তু ফাইলটা দিতে পারিনি।
জি।
তো এই জন্য আমি এত কষ্ট পাইছি, মানে আপনাকে আমি পাঁচ ছয়বার লম্বা লম্বা মেসেজ লিখছি কিন্তু সেন্ড করিনি, মানে ভয়ে ওইগুলো আবার ডিলিট করে দিছি, এইরকম অবস্থা।
জি।
উম, তারপরে আমি ভাবছি আমার দ্বারা হয়তো কিছু হবে না, আমি এইভাবে ফাইল দিতে পারলাম না, মানে অনেক হতাশা কাজ করছিল ভিতরে।
হ্যাঁ। জি, জি আপু।
তারপরে যখন আপনি বললেন যে এই এক্সাম থেকে আমরা দুইটা জিনিস করতে পারি, একটা হচ্ছে আমরা ভাবতে পারি না আমরা পারবো না, আর আরেকটা জিনিস করতে পারি যে আমরা ভাবতে পারি যে আমরা এর থেকেও বেটার কিছু করব। তো আপনার কথাটাই আমাকে অনেক সাহস যোগাইছে তখন। উম, হ্যাঁ, তারপর থেকে আর কি আমি প্রতিনিয়ত কাজ করি, মানে আমি অসুস্থ থাকি যাই হোক না কেন, আমি এমন একদিন নাই যে আমি কাজ করি না, প্রতিদিনই কাজ করি, মানে যাই হোক প্রতিদিন পিসিতে আমি বসি।
জি আপু।
আর
হ্যাঁ, এটা, এটা আমি সবাইকে বলি আর কি। জি আপু, হ্যাঁ বলুন, আপনি কন্টিনিউ করতে পারেন।
আর বলতে গেলে আমার মনে হয় আমি হয়তো বা সবার থেকে পরে কাজ পাইছি, মানে আমি প্রতিনিয়ত কাজ করার পরেও আমি কাজ পাইতাম না, আমার ভিতরে মানে অনেক হতাশা কাজ করতো প্রতিদিন, মনে হতো না আমি পারবো না, তারপর ভাবতাম না চেষ্টা করি হয়তো বা পারবো। আর আপনি অনেক মানে আমাকে কি বলবো সাহস দিতেন যে না আপু করে যান হবে, এরকম করতে করতে তারপরে এই যে বর্তমানে আমি একটা এজেন্সিতে কাজ করছি, প্রতিদিন প্রচুর কাজ করি, আর ওই কাজগুলো যখন বড় বড় পেজে আপলোড হয় আমার অনেক ভালো লাগে আর কি।
তো এই
গ্রেট আপু। হ্যাঁ, আ জি বলুন।
তো এটাই আমি বলতে চাই যে আপনারা হতাশ হবেন না, হয়তোবা একটু পিছিয়ে যাবেন, হয়তোবা সবার থেকে পরে কাজ পাইতে পারেন, আগেও পাইতে পারেন, কিন্তু লেগে থাকলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন।
Thank you আপু। এবং দেখেন আমি কিন্তু এটা আপনাদের বলতেছিলাম যে আপনারা যারা এক্সামে হয়তো বা অনেকেই আমি জানি খারাপ করেছেন বা এক্সামে হয়তো আপনার প্রপার যে মার্কিংটা পাওয়ার কথা সেটা হয়তো বা পান নাই। আপু যেটা শেয়ার করলেন যে উনি কিন্তু ফার্স্ট এক্সামে ওনার ফাইল প্রপার সাবমিটই করতে পারে নাই, মানে একদম উনি ফাইলই সাবমিট করতে পারে নাই। তো দেখেন সেইখান থেকে আসলে বেরিয়ে এসে চার মাসে সবকিছু কাভার করা, ইভেন design করা, প্র্যাকটিস করা এবং এখন ক্লায়েন্টের সাথে কাজ করা, ওনাদের মাত্র পাঁচ মাসের মতো হয়েছে এখন, মানে কোর্স শেষ করছে ওনারা। তো দেখেন পাঁচ মাসের ভিতরে উনি কিন্তু এজেন্সির সাথে কাজ করতেছে এবং বাকি ক্লায়েন্টের সাথে কাজ করতেছে। তো এই জিনিসটা কিন্তু আপনাদের ভিতরেও মানে বিল্ড করতে হবে যে আমাদের কোনো কিছুতে কোনো একটা প্রবলেম হোক, আমাদের কোনো প্রবলেম নেই, বাট সেই প্রবলেমটা বা পাস্ট আপনারা হচ্ছে কখনোই ধরে রাখবেন না। আপনারা ওইটা খারাপ হয়েছে তার মানে ওইটা আপনার আগের কর্মের একটা ফল ছিল, বাট যাতে করে নেক্সট জিনিসটা আপনার ভালো হয় বা নেক্সট দিন যাতে আপনার ভালো হয় সেই জিনিসটা যদি কেউ কাভার করতে পারেন তাহলে আপনি দেখবেন যে অবশ্যই আসলে ভালো কিছু করা পসিবল। Thank you Khadija আপু। ওকে, সো দেন আমাদের সাথে আহাদুল ইসলাম ভাই আছেন।
হ্যাঁ।
কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আদাব ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনি যদি কাইন্ডলি একটু এক্সপেরিয়েন্সটা শেয়ার করতেন এবং যদি আপনি আপনার যারা জুনিয়র এখানটাতে আছেন বা থার্ড ব্যাচে জয়েন আছেন তাদেরকে যদি আপনি একটু গাইড করতেন।
গাইড বলতে হ্যাঁ, এক কথায় বলতে গেলে আমি তো এখনো আহ, মানে এখনো কোনো ক্লায়েন্টের সাথে কাজ করতেছি না, কিন্তু আলহামদুলিল্লাহ মানে এখন নিজের প্রতি এমন বিশ্বাস আসা যে যদি আমি কাজ করি আমার দ্বারা কিছু হবে, ওইটা একমাত্র দাদা আপনার কারণে সম্ভব হয়েছে, যে কাজগুলো শিখাইছেন, গাইড গাইড করছেন, এই এগুলার কারণে। জুনিয়রদের জন্য আমার যেটা সেটা হচ্ছে গিয়ে আরেকটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে গেলে, যেহেতু ওনাদের গতকালকে প্রথম পরীক্ষা গেছে, তো ওটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাচে যখন প্রথম পরীক্ষা হয়েছিল তখন আমি আহ, পরীক্ষায় ফার্স্ট হয়েছিলাম, বিশ মার্কের মধ্যে বিশ মার্কই পাইছিলাম।
হুম হুম। হ্যাঁ, আ- আহাদুল ভাই ফার্স্ট হয়েছিলেন, হ্যাঁ ঠিক।
কি- এরপরে হয় আমার একটু সমস্যা হয়েছিল, ফ্যামিলি প্রবলেম, ওই কারণে আবার ফিসাইছি, আবার আসছি, আবার করছি, আবার শেষ পর্যায়ে এসে মার্কেটিং লেভেলে এসে একটু পিছাইছি। আলহামদুলিল্লাহ এখন আবার আহ, সবকিছু এই যে নতুন বছর সবকিছু নতুন করে ধরছি। তো এখন আমার ওই কনফিডেন্স আছে যে আমি যদি কয়ে- মানে দুই এক মা- ক- কয়েকটা দিন কাজ করি তাহলে আমি কাজ পাবো। তো এই যে কাজ, আমার কাজ আমার কাছে ভালো লাগা বা আমার একটা আত্মবিশ্বাস জমা, সেটা হচ্ছে গিয়ে যে ক্লাসের দাদা শিখানো যেটা আপনার মানে গাইডলাইন বা শিখানোর লেভেলটা, আমি আরো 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 একটা কোর্স করছিলাম, মানে কোর্সের ধরন বলতে বু- মানুষ সবাই বুঝাইতে পারে কিন্তু বোঝানোর যে ধরনটা সেটা আহ, mithun দাদার মানে সম্পূর্ণ আলাদা। জুনিয়রদের জন্য আমার গাইডলাইন যেটা আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে মানে সহজে বোঝা যায়, এবং কি দাদা সবচেয়ে বেস্ট যেটা, এটা হচ্ছে গিয়ে দাদা তিনটায়ও নক করলে দাদাকে পাওয়া যায় সাপোর্টের জন্য। তো আমার কথা জুনিয়রদের জন্য আমার গাইডলাইন হচ্ছে গিয়ে মানে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করে কাজ করতে হবে, দাদার সাথ দাদার কথা মেনে চলতে হবে, ইনশাল্লাহ চার মাস বা তার আগেও ইনশাল্লাহ ভালো কিছু হবে।
Thank you আহাদ ভাইয়া।